সবাইকে একটা জিনিস দেখাবো, আমি ছাদ থেকে ভিডিওটা করতেছি। দেখেন কুকুরে আর বাছুরে কিভাবে ঝগড়া করতেছে, দেখছেন দেখছেন অবস্থা, দেখেন কিভাবে ঝগড়া করতেছে। ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই একটু জানাবেন। আমি যখন ভিডিওটা করছি আমার কাছে খুবই ভালো লাগছে দৃশ্যটা দেখে, আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানাবেন। দেখেন তিনটা কুকুর আর একটা বাছুরের সাথে ঝগড়া করতেছে। দেখেন আরেকটা কুকুর আসছে, ও মাই গড, দেখেন কত কুকুর আসছে, দেখছেন দেখছেন কিভাবে ঝগড়া করতেছে। এই ঝগড়া করিস না, হাই ঝগড়া করিস না, দাঁড়া দাঁড়া, ঝগড়া করিস না। দেখছেন একটা বাছুর কি পারবে এতগুলো কুকুরের সাথে ঝগড়া করতে? পারবে না। আপনাদের কি মনে হয় একটা কুকুরের সাথে কি, মানে সরি, একটা বাছুর কি এতগুলো কুকুরের সাথে পারবে? আমার তো মনে হয় না। এই যে দেখেন মনে হচ্ছে কামড় মারবে, কেমনটা লাগে কণ্ঠ। এই হাস, ঝগড়া করিস না, আই কুকুর। দেখেন কুকুর কিভাবে চিল্লাইতেছে, আর ওইটা ছুটতে পারতেছে না দেখে পারতেছে না, না হয় ওইটা কিন্তু বড় গরু আর ওইটা হচ্ছে ছোট একটা বাছুর। দেখছেন ভয় পায়, দেখছেন? হাস কুকুর, দাঁড়া দাঁড়া আজকে তোরা। আমি এখন একটা লাঠি দিয়ে ওদেরকে তাড়াবো। হাস! লাঠি দিয়ে আমি তাড়াচ্ছি, দেখছেন? এই যে এখন কুকুরগুলা চলে যাচ্ছে, দেখছেন? আর বাছুরটা অলরেডি ছুটে আসছে। ওরে বাবা, অলরেডি বাছুরটা চলে আসছে ওর, এই যে ওর আরেকটা বড় গরুর সাথে। কি বলবো, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি। আর বিকালবেলা ছাদে আসলে এমনি তো অনেক কিছু দেখা যায়, আমার কাছে খুব ভালো লাগে। আমি প্রতিদিন সন্ধ্যা পর্যন্ত বিকালবেলা ছাদেই থাকি, কি আর করব, বাসাতে থাকি একা একা, ছাদ ছাড়ার উপায় নাই। ছাদে এসে একটু ঘোরাঘুরি করি, অনেক কিছু দেখি। এটাই দেখেন এখন কত শান্তশিষ্টভাবে দাঁড়ায় রয়েছে, আর কুকুরগুলা কতগুলা বিরক্ত করছে আইসা। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন চলে যাব গো বাসায়। বাসা তো নিচেই, মানে ছাদের নিচেই বাসা, রুমের ভিতরে যাবো গা। আকাশে পাখি উড়ে রে, ইস, অলরেডি কত রাত্র হয়ে গেছে, দেখছেন? ভালো লাগে না কোনো কিছু।